হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও 2018 সালে বরখাস্ত হওয়া প্রধান শিক্ষককে জয়েন করতে না দেওয়া, ইচ্ছাকৃতভাবে অফিসঘর বন্ধ রাখা, টিআইসির উপস্থিত না থাকাকে কেন্দ্র করে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের বিক্ষোভে সরগরম হয়ে উঠল নদিয়া জেলার তেহট্ট থানার পাথরঘাটা শাহাবুদ্দিন মণ্ডল উচ্চ বিদ্যালয়। এরপরে আরও কি হলো চলুন দেখাবো।
আমি বুঝি, এই কিছু বুঝিনি বলতে ফালতু বকবি না একদম। বুঝিনি, হ্যাঁ, তখন শিক্ষার হারটা কিরকম ছিল, এখন শিক্ষার হারটা কিরকম হয়েছে।
এই মাস্টারই লাগলো আমাদের।
ভালোটা তো চাও, ভালো।
আমি বলছি আজকে স্কুলে বিড়ে খাচ্ছে, ঠিক আছে, আর পর সেখানে মদ গেঁজা খাবে ছেলেটা।
মাধ্যমিকের ভৌত বিজ্ঞান ক্লাস হয় না এই স্কুলে, সপ্তাহে একদিন, মাসে একদিন হয় মনে হয়।
স্কুলে যারা কমিটি আছে তারা ঠ্যাঙ্গের ওপর পা তুলে ওখানে বিড়ি খাচ্ছে, ঠিক আছে। তাদেরকে কি বলা হচ্ছে স্কুলের ভিতরে বিড়িটা খাবেন কেন? তারা বলছে যে তোরা বেশি বুঝিস।
বলছে স্কুল চলা বিড়ি খেতেই পারি, তার মানে স্কুল এটা স্কুল, এটা আড্ডা খানা না, এটা আড্ডা খানা না।
এটা
আমার ন্যায় বিচার চাই।
বিয়ার বার হবে, বিয়ার বার করবে কমিটির লোক, বিয়ার
পড়াশোনা হয়। তোমরা একটু নিচে যাও, আমি কথা বলি, হেডমাস্টারের কথা বলি, অফিসিয়াল কথা বলি, নিচে যাও। হ্যাঁ?
এখানে দাঁড়া।
না না, অফিস করে না ভাই, আমি দেখে নিয়ে এসছি যখন, এটা একটা স্কুল আছে।
হ্যাঁ স্যার।
এখানে না না, এখানে কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ করা যাবে না। স্কুলে স্টুডেন্ট, ঠিক আছে? আমি একটা কথা বলি, স্কুল কলেজ মানে হচ্ছে অলিখিত একটা 144 সবসময়। আমি পরে পরে বলবো।
হ্যাঁ, এখান থেকে কেউ
এখানে খাটানো হয় আর তারা সুবিধা ভোগ করে। তারা 60,000 টাকা 80,000 টাকা মাইনে নেয়, আর প্যারা টিচারদের এই 9,000 টাকা মাইনায় খাটানো হয়। এটা হচ্ছে হেডমাস্টার হলে বন্ধ হয়ে যাবে, কারণ আমি 10:30টায় আসি, 4:30টায় কিন্তু আমি ছুটি দেবো না, তার আগে ছুটি দেবো না। আমি যখন আসবো এখান থেকে নড়বো না, আমি আসবো বাড়ি থেকে টিফিন নিয়ে। এরা এখানে মিড ডে মিলের মাংস রান্না করে খাবে, সেটা আমি থাকলে হবে না। এখানে পিকনিক হবে, সেটা আমি থাকলে হবে না। এখানে স্কুলের ফান্ডের টাকায় স্ফূর্তি হবে, সেটা হেডমাস্টার থাকলে হবে না। কোর্টের অর্ডার নিয়ে এসেছি, আমার তো কোনো ইয়ে নেই, আমি তো টেস্ট পাসার্স নাই, আমি তো বলপূর্বক ঢুকছি না, আমি তো বলপূর্বক ঢুকছি না, আমি তো হাইকোর্টের অর্ডারে ঢুকছি।
শোনা যাচ্ছে যে আপনাকে কয়েকজন ব্যক্তি হুমকি দিয়েছে এই জয়েন্ট যেন না করতে পারেন, এটা কতটা সত্যি? কারা হুমকি দিয়েছেন একটু বলবেন?
হুমকি দেয়া বলতে কি, এইখানেই একেবারে পুরোটা সত্যি। এদের কাছে এরা হয়তো স্টাফ রুমে বসা অবস্থায় আজকেই হয়তো এই ছাত্রদের কাছে তার ভিডিও রেকর্ডিংই আছে যে এখানে নানানভাবে আমাকে ভাষা ইউজ করেছে।
স্যার, আপনি কি মনে করছেন যে এটা থ্রেট কালচার হচ্ছে?
যে অবশ্যই এখানে আমাদের রাজ্য সরকার যে উন্নয়ন চাইছে এরা তার শরিক না, রাজ্য সরকার এটা জানে না, আমাদের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছে এই খবর পৌঁছায় না।
এই যে পরিস্থিতিতে যেখানে আপনি ঢুকতে পারছেন না, আপনাকে ঢুকতে দেওয়া হচ্ছে না বা জয়েন্ট করতে দেওয়া হচ্ছে না, সেই পরিস্থিতিতে এসে ছাত্রদের আপনার পাশে পাওয়া এটা কতটা মানে আপনার পক্ষে ভালো? আপনি কি মন্তব্য করবেন?
আমার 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 ভালোর চেয়েও বড় কথা হচ্ছে আমি আপ্লুত এদের কোর্টের অর্ডারে এসেছিলাম জয়েন করতে, এদের মুখের দিকে তাকিয়ে, কেন এদের মানুষ করেছি, এদের ভাইরাও যাতে মানুষ হয়, বোনরাও যাতে ভবিষ্যৎ, কেন কোন অজ্ঞাত কারণে আমাকে জয়েন করতে দিচ্ছে না আমি বুঝতে পারছি না।
আপনি কি মনে করেন যে শিক্ষাটা দিয়েছিলেন সেই শিক্ষার ফলশ্রুতি এইটা যে ছাত্ররা আপনার পাশে এসে দাঁড়িয়েছে?
সেটা আমি বলতে পারবো না, হয়তো ওদের এখন নিজস্ব বুদ্ধি হয়েছে, ওরা বলার মতো ওরা সাবলাক হয়েছে, সেটা ওরা বুঝে। এখানে আসলাম, এসে দেখি স্যারেরা এখানে, স্যার তো সবই আমার পরিচিত, দুই একজন নতুন এসছেন, সবই তো আমার প্রিয় স্যার আমাদের, আমি তো এখানকার হেডমাস্টার ছিলাম, এখনো আছি, আমার তো কোনো ডিসকন্টিনিউশন হয়নি। তো আমি এদের বসেছি, এরা যথেষ্ট আমার সঙ্গে সহযোগিতা করেছে, গল্প গুজব করছি, কিন্তু আমি তো গল্প করতে আসিনি, আমি তো জয়েন করতে এসেছি, জয়েনিং লেটার নিয়ে এসেছি। টিআই আসার নাম নেই, টিআইসি
লোকাল ম্যাজিস্ট্রেট হচ্ছে বিডিও আর সেই থানার ভারপ্রাপ্ত অধিকারী, মানে আইসি ওসি যেই লোকাল ম্যাজিস্ট্রেট।
আইসি হ্যাঁ হ্যাঁ।
শান্তি বজায় রাখার জন্য ওনারা অফিসে ডেকে পাঠিয়েছেন আপনাকে, বিডিও অফিস আপনাকে চলুন।